করতে হয়। রোপণ করলেই যদি বৃক্ষ বা বৃক্ষ আচ্ছাদিত নগরী করা যেত, তাহলে এই গত কয়েক বছরে যে পরিমাণ প্রতিশ্রুতি আর মুখে মুখে গাছ লাগানো হয়েছে, তাতে বনায়ন হয়ে যেত পুরো ঢাকা নগরী। হাতির ঝিল ছাড়া বোধ করি হাজারের ঘরে গাছ আপনি আর একটা জায়গাও লাগানো নেই। এই যে লাগানো হলো না, তার দায় কার? কারণ আসলে কোনো সবুজায়ন নীতিমালাই নাই। ফলে একটা সবুজায়ন নীতিমালা তৈরি করা দরকার এবং সেটা বাস্তবায়নের জন্য প্রত্যেককে বাধ্য করা দরকার, রাষ্ট্রভাবে হোক, জনগণের আন্দোলনের মধ্যে দিয়ে হোক। আমাদের বনভূমি স্বাভাবিক নিয়মে যায়নি, শুধু পুঁজির কাছে হেরেছে মাত্র। কারো রিসোর্টের জন্য হেরেছে, কারো শিল্প বানানোর নামে হেরেছে। যদিও সরকার বিভিন্ন অঞ্চলে পরিকল্পিতভাবে শিল্পাঞ্চল একের পর এক করে তুলেছেন, বিভিন্ন ইপিজেড, বিভিন্ন হাইটেক পার্ক, এগুলো করা সত্ত্বেও সেগুলোর প্রত্যেকটা প্রায় ধুকে ধুকে মরছে, খালি খালি জমি, সেখানে কোনো শিল্প প্রতিষ্ঠান যাচ্ছে না, সেখানে গ্যাস, বিদ্যুৎ, পানি সাশ্রয়ী মূল্য দেওয়া সত্ত্বেও তারা যাচ্ছে না, কারণ কৃষি জমি দখল করে গরিবের ঘাড়ের উপর চেপে বন ধ্বংস করে এই রাষ্ট্রের এই পুঁজিপতিরা রাষ্ট্রের লাভ দেখানোর চেষ্টা করছেন। তাদের লোভের কাছে পরাভূত হয়েছে বনভূমি। এটি উদ্ধার করার জন্য আমাদের সকলকে যার যার জায়গায় দাঁড়িয়ে আন্দোলন করতে হবে। গণপরিসর ভিত্তিক বনায়ন প্রয়োজন এবং সেক্ষেত্রে সামাজিক বনায়নের নামে একটি আন্দোলন তৈরি হয়েছিল। এটি নেতিবাচকতা চোখে দেখছেন না। প্রথমত হলো, এই সামাজিক বনায়নের নামে বিদেশি আকাশিয়া, ইউক্যালিপটাস সহ অসংখ্য বিদেশি গাছ লাগানো হয়েছে। আমার বৃক্ষে পাখিরা এখন আর বসে না, আমার জীববৈচিত্র্য সমস্ত হারিয়ে যাচ্ছে এবং এই সমস্ত গাছের তলায় অন্য গাছও হয় না, গাছ তো দূরের কথা। আমাদের বনায়নে প্রথমত দেশজ, ফলজ, ঔষধি, পাখি এবং ফল সমৃদ্ধ গাছকে ফেরত আনতে হবে এবং একই সঙ্গে সামাজিক বনায়নে অবশ্যই গাছ যখন বড় হয়, যিনি সামাজিক বনায়নের অভিভাবক থাকেন তার লাভ তাকে দেওয়ার জন্য গাছটা কেটে দিতে হবে। গাছ কাটার আগে প্রতিস্থাপন নিশ্চিত না করে গাছ কাটা বন্ধ করতেই হবে। তার মানে একটি গাছ কাটলে 10টি গাছ লাগাতে হবে। এই তত্ত্ব, এই ব্যবস্থাপনা, এই নীতি বাংলাদেশে গ্রহণ করা ছাড়া এখন আর ঘুরে দাঁড়ানোর পথ নাই। এবং এই একটার জন্য আমাকে বিদেশিদের প্রতি তাকিয়ে থাকার প্রয়োজন নেই। এইসব কপ টপ করে কোনো লাভ নেই, ভরং এর মধ্যে দিয়ে একটা পয়সা আমাদেরকে দেবে না। আমি আপনাকে বারবার বলছি, গাজা এবং রাফার ঘটনার পর এদেরকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। এবং একই সঙ্গে প্রকৃতি নির্ভর সমাধানকে সরকারকে সকলকে বাধ্য করতে হবে। যিনি পারছেন তিনি যা কিছু করবেন, এমন রাজ্য করার জন্য 1971 সালে স্বাধীনতা যুদ্ধ হয় নাই। আমার সামর্থ্য আছে, আমি যা কিছু করে বেড়াবো, সেই জন্য তো এই দেশের গরিব মানুষকে যুদ্ধ করে স্বাধীন করেন নাই, ধনীরা দেশে যুদ্ধ করে স্বাধীন করেন নাই। স্পষ্ট করে বলছি, ইতিহাসের সাক্ষ্য, আপনারা দেখেন পড়ে শোনেন।